পুরনো সময়ের এক ভুতুড়েবাড়ি, যেখানে অন্ধকারের কোণে লুকিয়ে থাকে এক আত্মার বেদনাময় কাহিনী। পাঁচ বন্ধুর সাহসিকতা আর এক অদ্ভুত অভিজ্ঞতার মধ্য দিয়ে জেনে নিন এলোকেশী বাড়ির রহস্য। আপনি কি সাহস পাবেন তাদের সঙ্গে রাত কাটাতে? আসুন, চোখ বন্ধ করে শুনুন এলোকেশী স্বপ্ন ডট সত্যি চ্যানেলে এক অমর গল্প। একটা পুরনো বাড়ি, যেখানে রাত নামলেই ভয়ের ছায়া নেমে আসে। পাঁচ বন্ধুর সাহসিকতা আর এক অদ্ভুত আত্মার বেদনাময় গল্প। আপনি কি প্রস্তুত এলোকেশী বাড়ির সেই অজানা রহস্যের মুখোমুখি হতে? চোখ বন্ধ করুন, এবার শুনুন 30 নম্বর এপিসোডে আজকের গল্প এলোকেশী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের গল্প এলোকেশী। পাঁচপাড়া গ্রামের এক কোণে পড়ে থাকা পুরনো বাড়িটা দীর্ঘদিন থেকে জনমানব শূন্য। গ্রামের বয়স্করা এটাকে এলোকেশী বাড়ি বলে ডাকে। কেউ স্পষ্ট বলতে পারেনি কী কারণে, তবে সবাই জানে এই বাড়িটা ভীতিকর। মিঠুন আর তার চার বন্ধু রাকিব, সুমন, জাহিদ আর সাদিক শহর থেকে ছুটিতে গ্রামে এসে এক বিকেলে সিদ্ধান্ত নিল তারা যাবে এই এলোকেশী বাড়িতে। রাতে বাড়ির সামনে এসে দাঁড়িয়ে মিঠুন বলল, ভয় কি, আসুন দেখি। বাড়ির দরজা ধীরে ধীরে খুলে গেছিল, যেন কেউ আমন্ত্রণ জানাচ্ছে। তারা একে একে প্রবেশ করল। ভেতরে প্রবেশ করে ঠান্ডা বাতাস তাদের শরীর ছুঁয়ে গেল। একেবারে অন্ধকার। মেঝেতে পড়ে আছে নষ্ট কাগজ আর পুরনো বইয়ের ছেঁড়া টুকরো। কোণায় ঝুলছে এক মেয়ের ছবি, তার নাম এলোকেশী, যার চোখে মায়া আর যন্ত্রণা স্পষ্ট। তারা একটি পুরনো ডায়েরি খুঁজে পেল, যেখানে লেখা ছিল এলোকেশীর জীবনের কষ্টের গল্প।
এক সময় এলোকেশীকে বাড়ির অদ্ভুত নিয়মে আটকে রাখা হয়েছিল। কেউ তাকে সাহায্য করেনি। সে শপথ নিয়েছিল মুক্তি পাবে। রাত বাড়তে থাকলো। বাড়ির মধ্যে অদ্ভুত আওয়াজ, বাড়ির মধ্যে অদ্ভুত আওয়াজ, ছায়ার নাচ, ফিসফিস শুরু হলো। পাঁচজনেই ভয় পাচ্ছিল, কিন্তু বের হতে পারছিল না, কারণ দরজা বন্ধ হয়ে গেছিল। তারা মন্ত্রপাঠের জন্য পুরনো কাগজ খুঁজতে লাগলো। এক পর্যায়ে এলোকেশীর ছায়া ধীরে ধীরে সামনে আসতে লাগলো, মুক্তির জন্য আর্তনাদ করছিল। পাঁচ বন্ধুরা একসাথে মন্ত্রপাঠ শুরু করলো। বাড়ি কেঁপে উঠল, বাতাস গর্জন করতে লাগলো, ছায়া চিৎকার করতে লাগলো, আমাকে মুক্ত করো, না হলে তোমরা কেউ বের হতে পারবে না। মুক্তপাঠ শেষে ছায়াটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। পাঁচ বন্ধুরা মুক্ত হলো, কিন্তু রাতের অভিজ্ঞতা তাদের জীবনে চিরস্থায়ী স্মৃতি হয়ে রয়ে গেল। রাত গভীর হচ্ছে, পাঁচ বন্ধুর হৃদয়ে ঢুকছে ভয় আর উত্তেজনার মিশ্রণে। তাদের শরীর এখনো ঠান্ডা বাতাসে কাঁপছে, তবে কেউই সরে যাওয়ার সাহস পাচ্ছে না। মিঠুন বলল, আমরা কি সত্যিই মুক্ত, নাকি এই বাড়ি আমাদের আরো কিছু দেখাবে? রাকিব দরজার দিকে তাকিয়ে বলল, দরজা এখনো আটকে আছে, এই বাড়ি যেন আমাদের আটকে রাখতে চায়। তারা সিদ্ধান্ত নিল, বাড়ির গোপন অংশগুলো খুঁজতে হবে, কারণ ডায়েরিতে লেখা ছিল, যদি মুক্তি চাও মন্ত্রের পূর্ণরূপ জানতে হবে। তারা ধীরে ধীরে বাড়ির ভিতর দিয়ে অন্ধকার সরু পথ ধরে এগোতে থাকলো। তারা ধীরে ধীরে বাড়ির ভেতর দিয়ে অন্ধকার সরু পথ ধরে এগোতে লাগলো।
প্রতিটি কোণায় যেন কেউ তাদের নজর রাখছে। সুমনের পেছনে যেন হঠাৎ কেউ ছায়ার মতো কিছু চলে গেল। সে ঘুরে দেখল, কিছু পায়নি। হঠাৎ দেয়ালে আঁকা এক ভাঙা ছবি তাদের চোখে পড়ল। ছবিটা ছিল এক ছোট বাচ্চার, যার চোখে ছিল ভয় আর নিরাশা। জাহিদ বলল, এই বাড়িতে শুধুমাত্র এলোকেশী নয়, আরও কেউ ছিল। আরও এগোতে গিয়ে তারা একটি গোপন দরজা পেল, যা ছিল প্রায় সম্পূর্ণ দুলছে। মিঠুন দরজাটি খুলতে গিয়ে মনে করল যেন কেউ তাকে থামাচ্ছে, কিন্তু বন্ধুরা তাকে সাহস দিল। একসাথে দরজাটি খুলল। দরজার ভেতরে ছিল একটি ছোট ঘর, যেখানে পড়েছিল এক পুরনো বাক্স। বাক্সটা খুলতেই ভিতর থেকে বের হলো একটি পুরনো কাগজপত্র আর একটি ছোট হারানো দিনের খেলনা। এই খেলনাটি দেখে সাদিক কাঁদতে লাগলো। সে বলল, এটা আমার ছোটবেলার স্মৃতি মনে হচ্ছে, কিন্তু এখানে কি করছে? ডায়েরির আরও পাতা থেকে তারা জানতে পারল, এলোকেশী তার ছোট ভাইয়ের জন্য এই খেলনাটি রেখে গিয়েছিল, যাকে হারিয়ে ফেলেছিল সে। ঘরের বায়ু হঠাৎ ভারী হয়ে গেল আর তারা অনুভব করল যেন কেউ তাদের কাঁধে হাত রাখল। এলো আরও এক ভয়ের মুহূর্ত। ঘরের বায়ু হঠাৎ ভারী হয়ে এলো। পাঁচ বন্ধুর শরীরে শিহরণ নেমে এলো। সাদিকের কাঁধে যেন কাঁটা বসেছে। সে দ্রুত পেছনে ফিরল, কিন্তু পেছনে কেউ ছিল না। একটি নরম ফিসফিস আওয়াজ শুরু হলো। সুমন কানে হাত দিল, চোখ বন্ধ। সুমন কানে হাত দিল, চোখ বন্ধ করে ধীরে ধীরে বলল, আমরা এ থেকে মুক্ত হবই। হঠাৎ দরজার পেছন থেকে ঠান্ডা বাতাস বইতে শুরু করলো।
দরজার গিঁটটি ধীরে ধীরে খোলার শব্দ হলো। একটি মৃদু আলো এসে ঘরটাকে আলোকিত করলো। ছায়া ধীরে ধীরে মুক্তি নিচ্ছে। এক মেয়ের চেহারা, যার চোখে ছিল দুঃখ আর যন্ত্রণা। আমি এলোকেশী, সে কাঁদতে কাঁদতে বলল, আমাকে মুক্ত করো, আমার কষ্ট বোঝো। মিঠুন বলল, আমরা তোমার মুক্তির জন্যই এসেছি, বলো কি করতে হবে? ছায়াটি উত্তর দিল, শপথ ভঙ্গ করো আর আমাকে মুক্তি দাও। তারা একসঙ্গে প্রাচীন মন্ত্রপাঠ শুরু করলো। ঘরটা কেঁপে উঠল, বাতাস গর্জন করতে লাগলো, দেয়াল থেকে লাল দাগ বের হতে লাগলো। মন্ত্র শেষ হলে ছায়াটি হালকা হাসল, ধন্যবাদ, আমি মুক্ত। আলো ফিকে হয়ে গেল, বাতাস থেমে গেল, দরজা খুলে গেল। পাঁচ বন্ধুরা দৌড়ে বাইরে বেরিয়ে এলো। রাতের চাঁদ তাদের পথ আলোকিত করলো। তারা জানতো এলোকেশীকে স্ত্রীবাড়ির অভিশাপ থেকে মুক্ত পেয়েছে। তারা যখন বাইরে এলো, তখন গ্রামের পুরনো মানুষজনের কথা মনে পড়ল। তাদের অনেকেই বলতো, এই বাড়িতে একবার যারা ভেতরে ঢুকেছিল তারা আর আগের মতো ছিল না। কারো মানসিক অবস্থা ভেঙে পড়েছিল, কারো অদ্ভুত ঘটনা ঘটেছিল। মিঠুন বলল, আমাদের উচিত এই ঘটনার কথা কাউকে না বলা, যেন কেউ আর ক্ষতিগ্রস্ত না হয়। তারা গ্রামের পথে হেঁটে ফিরছিল, কিন্তু বাড়ির পিছনে যেন একটা ঠান্ডা ছায়া থেকে যায় তাদের সাথে। রাকিব হঠাৎ চিৎকার করে বলল, দেখো, এই ছায়াটা আবারও এসেছে। গা যেন শিউরে উঠল, কিন্তু ছায়াটা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। সেদিন থেকে পাঁচ বন্ধু আর কখনোই একসাথে নয়, প্রত্যেকেই আলাদা পথে চলে যায়। কিন্তু এলোকেশীর গল্প তাদের মনে চিরকাল বাঁচতে থাকে এক ভয়ঙ্কর সুরের মতো।
দিন পাল্টে যায়, কিন্তু এলোকেশীর স্মৃতি তাদের থেকে যায়। মিঠুনের ঘরে হঠাৎ অদ্ভুত ঘটনা শুরু হয়। রাতের অন্ধকারে দরজা নিজেরাই খোলার শব্দ, ছায়ার মতো কিছু ঘুরে বেড়ায়। রাকিবের স্বপ্নে এলোকেশীর কাদার ছবি বারবার আসে। সাদিকের হাতে হাতড়ানো অনুভূতি হয়, যেন কেউ ছুঁয়ে যাচ্ছে। একদিন তারা আবার একত্রিত হয় সিদ্ধান্ত নিতে, এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য। একদিন তারা আবার একত্রিত হয় সিদ্ধান্ত নিতে, এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আরও গভীর তদন্ত করতে হবে। তারা পুরনো গ্রামের একজন বুড়ো পণ্ডিতের কাছে যায়। পণ্ডিত বলল, এই বাড়ির অভিশাপ পুরোপুরি শেষ করতে হলে তোমাদের মনের গভীরে গিয়ে সেই কষ্টকে বুঝতে হবে। তারা নতুন করে সেই অন্ধকার রাতের স্মৃতি ফিরে পেতে শুরু করলো। ছায়ার সেই মায়াজাল ধীরে ধীরে তাদের জীবনে এক কোণে জমাট বাঁধে। তারা বুঝতে পারল, এলোকেশী শুধু একটা ছায়া নয়, এটা একটা ট্র্যাজেডি, একটা গল্প যার অবসান এখনো হয়নি। পাঁচ বন্ধুরা পণ্ডিতের কথা মেনে তাদের মন থেকে ভয় আর সন্দেহ মুছে ফেলতে ব্যস্ত হলো। তারা বুঝতে পারল, এলোকেশীর মুক্তি শুধু বাইরে নয়, তাদের অন্তরে শোধরানোর প্রয়োজন। প্রতিটি বন্ধুরই নিজের ভেতর থেকে সেই যন্ত্রণা এবং অপরাধবোধকে মেনে নিতে হবে। তারা একসাথে বাড়িতে ফেরত গেল, যেখানে আবার সেই অন্ধকারে ঢুকলো। এবার তারা শুধু ভয় পায়নি, তাদের মধ্যে দৃঢ়তা এবং সাহস ছিল। মাঠে তারা একসঙ্গে মন্ত্রপাঠ শুরু করলো, আগের চেয়ে আরও শক্তিশালী। ছায়া ধীরে ধীরে হালকা হয়ে এলো, কষ্টের অশ্রু ঝরে এলো, আর শেষমেশ এলোকেশীর মুখ হেসে উঠল। বাড়ি শান্ত হয়ে গেল, বাতাসে আর কোনো অশুভ ছায়া নেই। মিঠুন বলল, এবার আমরা মুক্ত।
তাদের জীবনে ফিরতে পথ পেয়ে গেল। গ্রামও যেন নতুন প্রাণ ফিরে পেল। বছর ঘুরল, আর পাঁচ বন্ধুরা আর কখনো এলোকেশী বাড়ির কথা উল্লেখ করেনি। তবে তাদের হৃদয়ে সেই রাতের স্মৃতি চিরকাল থেকে গেল। এলোকেশী বাড়ি ভয়ের নয়, বীরত্বের গল্প হয়ে রইল। আচ্ছা, আপনি কি কখনো এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে ভয় পেয়ে আতঙ্কিত হয়েছেন? এলোকেশীর মুক্তি কতটা জরুরি ছিল? আপনি কি মনে করেন বন্ধুরা যথাযথ সাহস দেখিয়েছিল? আত্মার যন্ত্রণা বুঝে তাকে সাহায্য করা কতটুকু সম্ভব? এই গল্প থেকে আপনি কি শিখলেন? বন্ধুত্ব কি সত্যিই এত শক্তিশালী হতে পারে যে এমন অভিশাপ থেকে মুক্তি দিতে পারে? এলোকেশী এর রহস্য ঘুরিয়ে দিয়েছে আমাদের মনকে। ভয় আর বেদনার মাঝে কিভাবে বন্ধুত্বের শক্তি জয় লাভ করে। এলোকেশী এর রহস্য ঘুরিয়ে দিয়েছে আমাদের মনকে। ভয় আর বেদনার মাঝে কিভাবে বন্ধুত্বের শক্তি জয় লাভ করে তা আজকের গল্প আমাদের শিখিয়েছে। এই গল্পটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান আপনার ভয়ের অভিজ্ঞতা। আর হ্যাঁ, স্বপ্নটা সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। আমি অসীমা, ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে, নতুন একটি এপিসোডে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।